আমি ঘুম থেকে উঠি, সবাই পিচ্চি পিচ্চি ফুরিন্তে স্কুলে যায়, কিন্তু আমি ফুল বেচি, কিন্তু ফুল বেচতাম, খালি পড়তাম না নি। আমার নাম কাজলি। মা আছে, আব্বা নাই, আব্বা মারা গেছে, আব্বারে দেখছি না। আমরা অনেক ভাত খাই, কিন্তু মাঝে মাঝে খাই, কিন্তু একটা একটা খাই না। আর পড়ালেখা হইয়া ডাক্তার হইতাম, এটাই স্বপ্ন। ভিক্ষা করি না, আমি ফুল বেচি। আর এই সময় বেচা হয় না, এই সময় খাইতে পারি না, যে সময় বেচা হয়, এই সময় খাইতে পারি। আমি মানষর থেকে একটি শিখছি গান, পাগল ভাইয়ের থেকে শিখছি, পাগল হাসান ভাই আর নাই তো লাগি একটা গান কইতাম। জীবনে কাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবনে কাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আর এটা তো উদ্যোগটা নেওয়া দরকার সরকারের। আর কাজলের লগে আমার পরিচয় যে 20 জন নিছে, হঠাৎ করে সে আমারে কইছে 20 টাকা দিতাম, তাই তারে আমি 20 টাকা দিছি। এরপর দেখলাম সে গানও গায়। এরপরে আমরা অফিসে নিলাম, বুঝাইলাম যে তুমি ভিক্ষা করিও না, করিও না, তো তুমি এক কাজ করো, আমি তোমার টাকা দেই, তুমি ফুল বিক্রি করো। তাই দেখলাম কাজলি দেখছি, আমি যদি একজন মানুষের সহযোগিতা করলাম, কাজলি আছে পাক্কা ফুল বিক্রি করিয়া, একদিন আমারে কয় যে ভাই আমি 500 টাকা বেচছি, 200 টাকা ফুল কিন্তু 500 টাকা বেচছে, আমার খুব ভালো লাগছে। এরপর থেকে তাই শুরু করলো যে ফুল বিক্রি করার লাগি। তো এটা যদি আমরা সবাই যদি এগিয়ে আসি পথ শিশুর জন্য, তো আমরা মনে করি পথ শিশু আর জীবনে ভিক্ষা নাও করতে পারে, তারা কাজ একটা বা লেখাপড়া বা শিল্পী হিসাবে সবকিছু কিন্তু আইতে পারে। এখন যে শিল্পী আইতে পারে, তো এটা আমরা সবার দরকার। আর আমরা দরকার সরকারের, সরকারের বেশি দরকার। সরকার যদি একটু আগুয়ায়, আমি মনে করি যে পথের শিশু কোনো সময় পথের শিশু থাকতো না, ভালো জায়গা থাকবো। ওটা আমার সরকারের কাছে একটা আবেদন।
রাস্তাত থাকি, কাম কাজ করে খাই, আমি মায়ের ফুল লেখাপড়া করাইতে পারি না। কষ্ট, জোর ঝড় বৃষ্টি আইলে রাস্তাত থাকি কষ্ট করে খাই, কষ্ট করে করে মানুষের তো খুঁজে মাগিয়া মরে গেছে। ভবিষ্যতে চিন্তা কি, তাহলে লেখাপড়া করাইতাম। ভর্তি করছি, আয় পড়ছে, যায় না। পড়ার লাগি, টিয়া পয়সা লাগি পড়ার খরচ চালাতে পারি না।